নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। একাধিক ঘূর্ণাবর্ত এবং সেই সাথে সক্রিয় মৌসুমি অক্ষরেখার কারণে আজ সকাল থেকেই রাজ্যের একাধিক জেলায় ভারী মেঘ রয়েছে এবং ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার কারণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে। একই সাথে উত্তরবঙ্গের ৫টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে আবহাওয়া কেমন থাকবে, রাজ্যের কোন কোন জেলার জন্য কি কি সতর্কতা জারি করা হয়েছে, একই সাথে কোথায় কোথায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কোথায় কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লেটেস্ট উপগ্রহ চিত্র কি কি আপডেট দিচ্ছে, কোথায় ভারী মেঘ রয়েছে, কোথায় হালকা মেঘ রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এরকম লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবার প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্রে আবহাওয়া সংক্রান্ত কি নতুন আপডেট দিচ্ছে। যেমনটা কি আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর বেশ কয়েকটি কালো মেঘ রয়েছে, ঘন কালো মেঘ রয়েছে। এর ফলেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টি হচ্ছে। কয়েকদিন হালকা ও মাঝারি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। তবে কি বৃষ্টির ঘাটতি নিয়েই শেষ হবে শ্রাবণ? আগস্টেও পর্যাপ্ত বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। অন্যদিকে দুর্যোগ থামার নাম নেই উত্তরে। তবে আগামী 2-3 দিনে বদলে যেতে পারে ছবিটা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কয়েকদিন অপেক্ষাকৃত শুকনো থাকার পর ফের ঝেপে বৃষ্টি হতে পারে মহানগর ও বিভিন্ন জেলায়। ভারী ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে কোথাও কোথাও। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবারে দক্ষিণবঙ্গে তেমন জোশ দেখা যাবে না বৃষ্টির, তবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধ ও বৃহস্পতিবার। মঙ্গলবার সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায় পশ্চিমবঙ্গের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে সব জেলাতেই। হোয়াইট স্পিড rain সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া ইত্যাদি জেলায়। বুধবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 6টি জেলাতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে থাকবে হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। স্বাধীনতা দিবসে মানে 15ই আগস্ট ভারী বৃষ্টি হতে পারে 5টি জেলাতে। তার মধ্যে রয়েছে বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া ইত্যাদি জেলা। অন্যান্য জেলাগুলিও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সপ্তাহ শেষে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
ওপরের দিকে ৫টি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবেই। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।